বাইবেলের উপর সন্দেহ সৃষ্টি করার উদ্দেশ্যে ইদানীং কিছু লোক Gospel Of Barnabas লেখাকে প্রকৃত ইঞ্জিল বানিয়েছেন। কিন্তু বিশেষজ্ঞরা একমত যে এই গ্রন্থ মধ্যযুগে দক্ষিণ ইউরোপে লেখা হয়েছে, যেখানে মথি, মার্ক, লুক এবং ইউহান্না সুসমাচারের জন্য শত শত প্রাচীন পাণ্ডুলিপি রয়েছে। মসীহের পর প্রথম দেড় হাজার বছর থেকে এই Gospel Of Barnabas এর জন্য কোনো প্রমাণ নেই। পশ্চিম দেশে একজন জনপ্রিয় মুসলিম লেখক সিরিল গ্লাসেও এইভাবে বলেছিলেন, Gospel Of Barnabas যে একটি মধ্যযুগীয় কৃত্রিম গসপেল তার কোনো সন্দেহ নেই। এই লেখার যথার্থতার বিরুদ্ধে এত স্পষ্ট প্রমাণ থাকার পরেও কিছু ইঞ্জিল সমালোচক এখনও তার প্রচার করে বেড়াচ্ছেন।
কিছু কিছু লোক Gospel Of Barnabas সম্পর্কে এমনভাবে কথা বলেন যে সেটা মসীহর আমলের একটি প্রাচীন দলিল। যা হোক, ব্যাপার সেরকম নয়। সেটা যে ষোলো শতকে লেখা হয়েছে তার পক্ষে অনেক প্রমাণ আছে। বিশেষজ্ঞরা এক বাক্যে বলেন যে সেই যুগের লেখা মসীহর জীবনী নিয়ে Gospel Of Barnabas কোনো প্রকৃত সুসমাচার নয়। আমরা এই বিষয়ে জানি কারণ Gospel Of Barnabas এর মধ্যে অসংখ্য ভুল তথ্য রয়েছে। যেমন ধরুন, বলা হয়েছে যে জুবিলি অনুষ্ঠানটি একশো বছর পরপর হয় এই সমাচার অনুযায়ী। ঈসা মসীহর সময়কালে জুবলি হতো পঞ্চাশ বছর পরপর এবং কোনো ইহুদি কখনো বলতেন না যে তা হয় একশো বছর পরপর। তাহলে কেন Gospel Of Barnabas এর লেখক বলেছিলেন তা একশো বছর পরপর? কারণ মধ্যযুগে ইউরোপের একজন পোপ জুবলি অনুষ্ঠানটি নতুন করে উপস্থাপন করলেন এবং তখন তিনি সেই অনুষ্ঠানকে একশো বছর পরপর করতে বললেন। তাই পরিষ্কার যে এই সমাচার লেখা হয়েছে সেই পোপের নিয়মের পরেই। তাছাড়া Gospel Of Barnabas এ আঙ্গুর রস কাঠের পাত্রে রাখার বর্ণনা আছে, কিন্তু মসীহর আমলে তা হতো না, কারণ এই প্রথা শুরু হয়েছিল শুধু মধ্যযুগে। এমনকি Gospel Of Barnabas এর মধ্যে মধ্যযুগীয় কবি দান্তের ইনফের্নো বইয়ের উদ্ধৃতি আছে এবং সেই বই কেবল মধ্যযুগেই লেখা হয়েছিল। এই Gospel Of Barnabas শুধু আসল সুসমাচারগুলোর বিপরীত নয়, কিন্তু তার মধ্যে অনেক Quran বিরোধী কথাও রয়েছে। Quran অনুযায়ী কেবল হজরত ঈসাকেই বলা হয় আল মসীহ, অর্থাৎ খ্রিস্ট, কিন্তু Gospel Of Barnabas অনুযায়ী ঈসা নিজে স্বীকার করলেন যে আমি মসীহ নই। Gospel Of Barnabas এর মধ্যযুগীয় লেখক অন্য দিক দিয়ে Quran এর বিপরীত শিক্ষা দিয়েছেন। যেমন ধরুন, তিনি একটি ভুল মধ্যযুগীয় ধারণা যোগ দিয়েছেন যে ঈসার জন্ম অলৌকিকভাবে বেদনাহীন ছিল। Quran শরীফ অনুযায়ী মাত্র সাতটি আসমান আছে, কিন্তু Gospel Of Barnabas এর লেখক নয়টি আসমানের কথা বলেছেন। আরও অনেক বিষয় নিয়ে, যেমন দোজখ, বিচার, মদ, বহুবিবাহ, শয়তান, নবীগণ এবং কোরবানি নিয়ে লেখা বিষয়গুলো Quran এর সাথে মেলে না। তাই এই লেখাটি প্রাচীন যুগীয় লেখা হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই জন্য প্রত্যেক বিশেষজ্ঞ এক বাক্যে তা অগ্রাহ্য করেন এবং আমাদেরও তা করা উচিত।